বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। এই ভিডিওতে আলোচনার বিষয় বাংলা দ্বিতীয় পত্রের নির্বাচনী অভীক্ষা, অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে। ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রত্যেকটি ক্লাসে এই প্রশ্নগুলি রয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের অধ্যায় হলো ব্যাকরণ। ব্যাকরণ শিরোনামে প্রত্যেকটি বইয়ে প্রত্যেকটি ক্লাসেই রয়েছে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রত্যেকটি ক্লাসে ব্যাকরণ অধ্যায়টা রয়েছে। আমি এখানে কয়েকটি বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণটা শোনার জন্য আহ্বান থাকলো। এক নং প্রশ্নটা হলো, ব্যাকরণ শব্দের সঠিক অর্থ কোনটি? উত্তরটি হবে বিশেষভাবে বিশ্লেষণ। এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুই নম্বর প্রশ্নটা হলো, ব্যাকরণের কাজ কি? ব্যাকরণের কাজ হলো ভাষার আভ্যন্তরীণ শৃঙ্খলা আবিষ্কার করা। তিন নম্বর প্রশ্নটা হলো, ব্যাকরণ বাংলা ব্যাকরণ গ্রন্থ প্রথম কোন বাঙালি রচনা করেন? রাজা রামমোহন রায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য আহ্বান থাকলো। যারা অন্যরকম বিদ্যাপীঠকে subscribe করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই নতুন ভিডিওটা দেখছো তাদেরকে এই চ্যানেলটা subscribe করার জন্য আহ্বান করা গেল। অন্যরকম বিদ্যাপীঠে বাংলা ব্যাকরণ এবং ইংরেজি ব্যাকরণের ক্লাস দেওয়া হচ্ছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার আবার আহ্বান রেখে পরবর্তী প্রশ্নটা লক্ষ্য করো। চার নম্বর, রাজা রামমোহন রায় রচিত বাংলা ব্যাকরণের নাম কি? গৌড়ীয় ব্যাকরণ। পাঁচ নম্বর প্রশ্নটা হলো, বাংলা ব্যাকরণের মূল ভিত্তি কি? মূল ভিত্তি হলো ভাষা। ছয় নম্বর, ধাতুরূপ ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? রূপতত্ত্বের। সাত নম্বর, বর্ণের বিন্যাস বাংলা ব্যাকরণে কোন অংশে আলোচিত হয়? ধ্বনিতত্ত্বে। আট নম্বর, ব্যাকরণের মূল ভিত্তি কি? ভাষা। নয় নম্বর, কত খ্রিস্টাব্দে প্রথম বাংলা ব্যাকরণ রচিত হয়? সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে। দশ নম্বর, বাংলা ব্যাকরণ প্রথম কোন ভাষায় লেখা হয়? ইংরেজি ভাষায়। এগারো নম্বর, বাংলা ব্যাকরণ শব্দের সঠিক অর্থ কোনটি? বিশেষভাবে বিশ্লেষণ। বারো নম্বর, সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? ধ্বনিতত্ত্বে।
তেরো নম্বর, নত্ব ও ষত্ববিধান ব্যাকরণের কোন অংশের আলোচনার বিষয়? ধ্বনিতত্ত্বে। চোদ্দ নম্বর, ধাতুর রূপ ব্যাকরণের কোন অংশ আলোচ্য বিষয়? রূপতত্ত্ব। পনেরো নম্বর, বাংলা ব্যাকরণ গ্রন্থ প্রথম কোন বাঙালি রচনা করেন? রাজা রামমোহন রায়। ষোলো ষোলো নম্বর, যে পুস্তক পাঠ করলে বাংলা ভাষা নিয়ম নীতি জানা যায় তাকে কি বলে? বাংলা ব্যাকরণ বলে। সতেরো নম্বর, ব্যাকরণের কাজ কি? ভাষার আভ্যন্তরীণ শৃঙ্খলা আবিষ্কার করা। আঠারো নম্বর, এক বা একাধিক বর্ণ মিলে কোন অর্থ প্রকাশ করলে তাকে কি বলে? শব্দ বলে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত ঘোষণা করলাম। অন্যরকম বিদ্যাপীঠকে সাথে নিয়ে এগিয়ে যাব, তোমাদেরকে সাথে নিয়ে এগিয়ে যাব এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।